সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় ময়মনসিংহ সদর কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আমাদের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা ময়মনসিংহ সদর ডক্টর ফারজানা ইসলাম। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জেলা মৎস্য দপ্তরের সম্মানিত সহকারী পরিচালক তরিকুল ইসলাম। আর এখানে উপস্থিত আছেন অত্র শম্ভুগঞ্জ মৎস্য বীজ উৎপাদন খামারের সম্মানিত খামার ব্যবস্থাপক। আরও আছেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় ময়মনসিংহ সদরের সম্মানিত সহকারী মৎস্য কর্মকর্তা এবং আমার সম্মুখে উপবিষ্ট অত্র এলাকার মৎস্য চাষী, মৎস্যজীবী, খাদ্য বিক্রেতা প্রতিষ্ঠানের এবং খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ এবং আমাদের মৎস্য সেক্টরের সাথে জড়িত আরও যারা আছেন, সবাইকে আমি এখানে আমার সালাম শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আমাদের বিশেষ অতিথি অনেক সুন্দর করে বলতে গেছেন, আপনাদের খুব সুন্দরভাবে বুঝাইছিলেন। আমাদের আজকে এই বিষয়টা হচ্ছে মৎস্য চাষী এবং মৎস্যজীবীর সমন্বয়, মৎস্য সম্পদের একটা স্থায়িত্বশীল ব্যবহার, এই বিষয়ে একটা মত বিনিময় সভা। মূলত এই প্রোগ্রামটি আমাদের একটা ন্যাশনাল প্রোগ্রাম। প্রতি বছরই আমরা এই প্রোগ্রামটা করে থাকি, 7 দিন করে থাকি এরকম জাতীয় মৎস্য সপ্তাহ। এটার উদ্দেশ্য হলো সারা দেশব্যাপী আমাদের মৎস্য সম্পদের গুরুত্ব এবং এই সম্পদ সংরক্ষণ করা, রক্ষা করা বা মাছ চাষ সম্প্রসারণ করা, মানুষের মধ্যে ব্যাপক একটা যেন সাড়া পড়ে, সেজন্য এটা সারা দেশেই এটা উদযাপিত হয়ে থাকে। প্রতি বছর 7 দিন এটা করি আমরা। গতকাল আমাদের প্রথম দিন ছিল। আমরা আমাদের জেলা পর্যায়ে বেশ বর্ণাঢ্য র্যালির মাধ্যমে পুনর্মুক্তকরণ করে এবং একটা আলোচনা সভার মাধ্যমে আমরা প্রথম দিন উদযাপন করেছি। আমাদের ময়মনসিংহ বিভাগের সম্মানিত বিভাগীয় কমিশনার ছিলেন, সেখানে প্রধান অতিথি। এই ধারাবাহিকতা আজকের এই অনুষ্ঠান। এখানেও আমরা মৎস্যজীবী, মৎস্য চাষীদেরকে আজকে আমন্ত্রণ জানিয়েছি। এখানে আপনারা আসছেন, খুব বেশি মানুষ নেই, স্বল্প পরিসরে যে কয়জন আছেন আপনারা। মূলত আমাদের কথা হচ্ছে যে আমাদের যে মাছের যে, বাংলাদেশের যে মাছের যে ঐতিহ্য, এটা ক্রমাগতই কমছে। মাছের যে প্রাকৃতিকভাবে যে মাছের প্রাপ্যতা, সেটা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। আর এই জায়গাটা দখল করছে এখন চাষের মাছ, কালচার, চাষ করে করে মাছ চাষ করলে আমরা কয়টাই বা করতে পারি? চাষ করলে আমরা হয়তো কার্প জাতীয় মাছ, রুই, কাতল, মৃগেল করি, কিংবা আমরা পাঙ্গাস, তেলাপিয়া করি। ইদানিং আমাদের ময়মনসিংহ এলাকায় শিং, মাগুর, পাবদা চাষ হয়, কিন্তু অন্য রিজনে কিন্তু এটাও হয় না। অন্য রিজনে শুধু হয়তো রুই, কাতল, মৃগেল হয়, শিং, মাগুর, পাবদা এতটা চাষ তারা অনেকে জানেও না, করেও না, হ্যাচারিও থাকে না। চাষের হলো গোটা কতেক প্রজাতির চাষ করি, কিন্তু আমাদের প্রাকৃতিকভাবে আমাদের সাথে মাছের পরিচয় কিন্তু অনেক প্রজাতির। আমাদের বই পুস্তক থেকে আমরা দেখছি যে আমাদের 260 প্রজাতির মাছ আমাদের এই মিঠাপানির জলাশয়ে, 260টা। তার মধ্যে এখন তো 20টা প্রজাতির মাছ আমরা চাষ করতে পারি না, পারি? 260টা প্রজাতির মাছটা গেল কই?
প্রকৃতি থেকে এগুলো এখন আস্তে আস্তে হারাই যাচ্ছে। আমরা ছোটবেলায় যে মাছগুলো খেতাম, এখন আর পাই না সেগুলো। অত্যন্ত সুস্বাদু, অনেক ভালো কিছু মাছ ছিল। এখন মাছের যে বিপ্লব, আমরা শুধু কালচার করে করে করতেছি, মাছের বিপ্লব করার চেষ্টা করতেছি আমাদের রুই কাতল দিয়ে, কিন্তু তার মধ্যেও সমস্যা। পাঙ্গাস দিয়ে আমরা ভরে ফেলছি বা তেলাপিয়া দিয়ে ভরিয়ে ফেলছি। আমরা প্রাথমিকভাবে আমাদের হয়তো মাছ চাষ উৎপাদনেরটা ক্রমাগতভাবে দেখাতে পারছি, ভালো একটা উৎপাদন, কিন্তু আমাদের যে ঐতিহ্যবাহী প্রাচীন, আমাদের সুপ্রাচীন কাল থেকে যে আমাদের মাছের যে কানেকশন, সেগুলো এখন আর নাই, সেই স্বাদের মাছগুলো নাই। আমরা পাঙ্গাস চাষের পাঙ্গাস অনেক সময় খেতে চাই না, গন্ধ লাগে। কাতলা মাছ পর্যন্ত গন্ধ লাগে বাজার থেকে, বুঝছেন? তো এখন আমরা যখন দেখি যে ছোট মাছ আসছে, কিন্তু আগের দিনের মাছ, আগের দিনের মাছ বলতে আমি এটা বুঝাচ্ছি যে এটা আগে প্রাচুর্য ছিল, এখন বাজারে তেমন উঠে না। অনেক সুস্বাদু সেগুলো, কিন্তু এগুলো আর নেই। তো এখন আমরা কি এই অবস্থায় একবারে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আমরা এটা দেখতে পারি না। আমরা চেষ্টা করতেছি আমাদের সেই জলাশয়কে আমরা পূর্বের অবস্থায় কিভাবে করা যায়, সেই মাছগুলোর কিভাবে আবার সংরক্ষণ করা যায়, তা সম্ভব, এখনো সম্ভব। সম্পূর্ণটুকু বিনষ্ট হলেও এখনো সম্ভব। বিভিন্ন কারণে এই ঘটনাগুলো ঘটছে। মানুষের দ্বারা হয়েছে, মানুষের দ্বারা হয়েছে কিরকম? মানুষ সভ্যতা যত এগিয়ে যাচ্ছে, মানুষের উন্নতি তত বাড়ছে, মানুষের উন্নয়ন ঘটছে। সেজন্য যে এলাকায় ছোট চিকন রাস্তা ছিল, সেই এলাকায় বড় বড় রাস্তা হয়ে গেছে, ব্রিজ হয়েছে, কালভার্ট হয়েছে। আর দেখা গেছে যে আমাদের কিছু মাছ আছে, সে এক জায়গায় বসত থাকে, এক জায়গায় বর্ষার সিজনে ডিম পাড়ার জন্য ঝিরঝিরে অল্প একটু পানি থাকে, এখান দিয়ে আরেক জায়গায় যায়, ওখানে ডিমটা ছেড়ে আসে। কিছু কিছু মাছ কান দিয়ে হেঁটে হেঁটে যায়, যেমন কই মাছ আরেক জায়গায় যায়। আমরা কি করছি, মাছ যে এই যে চলাচল করে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে সে ডিমটা পাড়বে, ডিম পাড়ার জন্য তার একটা নির্দিষ্ট পানির ডেপথ লাগবে। ধরেন 10 ফিট পানি হলেও পারবে না, আবার একবারে হাফ আধা ফিট হলেও হবে না, এমন একটা নির্দিষ্ট গভীরতা লাগবে তার এই ডিম পাড়ার জন্য। সে ডিম পাড়ার এই পরিবেশটা এখন আর নাই রাস্তাঘাটের কারণে, কিংবা এখন আর সেরকম জলাশয় থাকে না। নদী নালা তো ভরাট হয়ে গেছে, আপনারা সবাই জানেন। খাল বিলের মধ্যখান দিয়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট হয়ে গেছে। মাছ যে মুভমেন্ট ছিল মাছের, সেই মুভমেন্ট, মাছের গতিপথ এখন নাই। এগুলো আমাদের উন্নয়নের কারণে হয়েছে। আমরা উন্নয়ন করতে গিয়ে আমরা অন্যদিকে মনোযোগ বেশি দিছি, আমরা এই জিনিসটার প্রতি খেয়াল করি নাই। তো এখন আমরা কি করব? আমাদের যে জলাশয় যেগুলো আছে, আমরা এই জলাশয়গুলোকে এখন সংরক্ষণ করতে হবে। আমরা আরো কিছু আমাদের দায়ী মনে করি, যেমন নির্বিচারে আমরা এমন এমন ধরেন উচ্চ ফলনশীল ধান করতে গেলে, ফসল করতে গেলে উচ্চ ফলনশীল কিছু বীজ রোপণ করে থাকি আমরা, আবার সেগুলো উচ্চ হারে সার, উচ্চ হারে মেডিসিন, কেমিক্যাল ব্যবহার করি না? এগুলো কিন্তু আমার মাছের কতটা ক্ষতি করে আমরা এগুলো ভেবে দেখছি? দেখি নাই। আমরা ডিডিটি দিচ্ছি, আমরা অনেক হেভি ক্ষতিকর যে কেমিক্যালগুলো ফসলের মধ্যে দিলাম, এগুলো যে বৃষ্টির পানিতে মানে গড়াই যে আমার খাল বিলে পড়ছে, এটা আমরা চিন্তা করি নাই। আমরা একটা কাজ করার জন্য যেটা করতেছি সেটাই করতেছি খালি। যে ব্যবসা করতেছি সে শুধু মেডিসিন দিয়ে তার ফলটাকে খুব চাকচিক চাকচিক্য রেখে বাজার বিক্রি করার চিন্তা করছি। এটা খেয়ে যে অনেকের ক্ষতি হবে এটা চিন্তা করি না। যে ফসল উৎপাদন করে সে তার ফসলটাই চিন্তা করে। এই জন্য আমাদের সমস্যা, আমরা সমন্বিতভাবে কাজ করি নাই সেটা আগ থেকেই, যার জন্য আমাদের এই দশা। আমাদের দশাটা হলো আমাদের রাস্তাঘাট হয়েছে কিন্তু আমাদের জলাশয়গুলো নষ্ট হয়ে গেছে, আমাদের বিলগুলো নষ্ট হয়ে গেছে, আমাদের খাল বিলগুলো নষ্ট হয়ে গেছে। কারণ একটা খালের মধ্যে, একটা নদীর মধ্যে যদি তিনটা ব্রিজ থাকে, ব্রিজের পিলারে তো পলি জমতে জমতে আস্তে আস্তে এই ব্রিজ, এই খাল, এই নদী একদিন মরে যায়। প্রমত্ত নদী, যে নদীতে প্রচন্ড পানির গতিবেগ ছিল কোনো এককালে, সেই নদীও চোখের সামনে মরতে দেখেছি আমরা, দেখছি না? এই ব্রহ্মপুত্রের কাহিনী তো আমরা মানুষকে জিজ্ঞেস করি, নদীটা কি এখানে দেখছেন আগে? না, কি বলেন, নদী ছিল এই পর্যন্ত, এরকম না বিষয়টা? এটা হয়েছে কেন? আমাদের অসচেতনতার কারণে। এরপরে আমরা কি করছি, এখন যখন কমতে থাকে মানুষ তখন কি করে, যাই পায় তাই খাই ফেলে। ছোটবেলায় আমরা এমন দেখেছি যে জাল দিয়ে যখন মাছ ধরা হতো, ছোট ছোট বাচ্চা টাইপের হলে ছেড়ে দিত। আবার এগুলো খাইতেও তো মানে মনে হচ্ছে যে একটা কেমন যেন মনে হয়, তাই না? বিবেক লাগে। গরুর বাছুর আপনি খাবেন? 2 বছরের গরুর বাছুর? তা আমরা তো মাছের ক্ষেত্রে এটা প্রয়োগ করি না, আমাদের আবেগ নাই। আমাদের মাছের পোনা পাইলেও ধরি ফেলি, ধরি ফেলি না? আমরা গরু বাছুর ধরি না কেন, খাই না কেন? আমাদের মাছের ক্ষেত্রে এই মমত্ববোধটা মনে হচ্ছে নাই। মাছের ক্ষেত্রে যত হিংসা, আপনি দেখেন একটা শোল মাগুরের, শোলের বা টাকির একটা ঝাঁক, লাল লাল ফোনাগুলো, টাকি মাছের ডোরা ডোরা ফোনা থাকে না, পাইলেই কিন্তু এই ভাই, আপনারা বাইশ বলেন মনে হয়, এগুলো পাইলেই জাল দিয়ে যে মনে হয় যেন কি শত্রুতা মেয়ে আমার তার সাথে, ধরে নিয়ে খাই। খাই কি হবে, পাতোয়া করে খায়, কলা পাতায় ভেজে খায় না? এই খেতে গিয়ে কত মানে শত মাছের পোনাকে নষ্ট করে ফেলছি আমি। আমরা কারেন্ট জাল দিয়ে মাছ ধরছি, কি করব আমরা? একটা ধরলে হবে না, একবারে এটার আন্ডা বাচ্চা শুদ্ধ বংশ নিবংশ করতে হবে আমাদের। চরম শত্রুতা আমাদের এদের সাথে মনে হচ্ছে। আমরা এই জায়গাগুলোতে মানুষের একটু সচেতনতা আনতে চাই, আমরা একটু মমত্ববোধ আনতে চাই যে এগুলোকে বাঁচতে দিতে হবে। এবং এমন এমন আগ্রাসী পদ্ধতিতে আমরা ধরি, এটা কোনো মানুষের কাজ না। তাহলে আমরা কি মানুষ না? আমরা মনে হয় এখন আর পূর্ণাঙ্গ মানুষ নই। আমাদের ভিতর থেকে আসলে এগুলো চলে গেছে, এই হিতাহিত জ্ঞানগুলো চলে গেছে।
আমরা এমনভাবে, যেমন এই যে এখন চায়না দুয়ারি জাল বের হয়েছে, মানে মাছ ধরার চেয়ে দেখেন আগে গ্রামেও যে মাছটা ধরা হতো, জালের মধ্যে যে খোপ ছিল, ফাঁস ছিল, মেশ ছিল, এটা এক এক জায়গায় এক এক নাম, আপনাদের দিকে কি নাম জানি না, লোকালি আমাদের দিকে খোপ বলে, বই পুস্তকের ভাষায় ফাঁস বলে, মানে মধ্যখানে যে জায়গাটা সুতার বড় বড় করে ফাঁস দিত এবং এটা দিয়ে বড় মাছ ধরা হতো, বড় মাছ ছাড়া ধরা হতো না। এখন এমন করছে এটা এমন ভাবে যে মাছের সব যেন ধরা পড়তে হবে, আমার সবগুলো আমি নিয়ে আসবো, যাই পাই তাই ধরে ফেলবো, কি একটা আগ্রাসী চিন্তা ভাবনা আমাদের। এটা কিন্তু আমরা যে আমাদের পায়ে কুড়াল মারছি আমরা এটাও চিন্তা করি না। আপনি মাছ দেখতেছেন, আপনি খাচ্ছেন, কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ছেলে মেয়েরা এই মাছগুলো আর পাবে না। বই পুস্তকের ছবি দেখাই বলতে হবে, বাবা এটা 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 সেই মাছ আমরা খাইছি। অলরেডি আমরা আমাদের বাচ্চাদেরকে বলি আমরা এটা বুতুম মাছ, হ্যাঁ, এটা ওই যে বাইম মাছ, চিনে না। কারণ প্রতিদিন কি আমি বাইম মাছ কিনতে পারি? বাজারেই তো নাই। এগুলো আমাদের রক্ষা করতে হবে। আমরা এই দিনগুলো এখন প্রতি বছর করি এই জন্যে মানুষকে আমরা বোঝানোর জন্য যে আমাদের এই যে প্রাকৃতিক উৎসের এই যে আমাদের এত প্রাচুর্য ছিল, মাছের এমন ভালো প্রাপ্যতা ছিল, এগুলো হারাই গেছে। এগুলো আবার যে পুনরুদ্ধার করা চারটিখানি কথা না। আমরা যদি এখনো সচেতন হই, আমাদের যে জলাশয়গুলো আছে এগুলো মাছে এখনো পরিপূর্ণ করা সম্ভব। আমরা সেজন্য মৎস্য অধিদপ্তর চেষ্টা করতেছি মানুষকে এরকম সচেতন সভা করে, ট্রেনিং করে, তারপরে এগুলোর পাশাপাশি আমরা সরাসরি, যেমন আমরা বিল নার্সারি করি, কোনো একটা বিলের মধ্যখানে শুধু একটা ছোট পুকুর থাকে বা পাশে একটা পুকুর থাকে, কিছু মাছ রেণু নিয়ে আধা কেজি 1 কেজি রেণু থেকে 1 লাখ 1.5 লাখ যদি বাচ্চাও হয়, ফোনাও হয়, সেগুলোকে আবার একটু যখন পানি হয় ছেড়ে দিই মানুষে খাওয়ার জন্যে। আমরা এটার পাশাপাশি অভয়াশ্রম, ধরেন নদীর মধ্যখানে, খালের মধ্যখানে কোনো একটা জায়গায় সারা মানে জায়গায় সব জলাশয় থেকে মাছটা ধরে খেয়ে ফেলবো। একজন মানুষ আছে যে বলে যে এই মাছটা এটা থাক, আপনি আপনার ধান ক্ষেতের সব ধানকে আমরা খেয়ে ফেলি, কিছু ধান একটু রেখে দিই না বীজ হিসাবে? সকল লাউ সকল কুমড়া খেয়ে ফেললে একটা কুমড়া রেখে দিই, বীজ করবো আগামী বছর এখান থেকে পোনা বাটাইয়া দিব, বীজ বপন করে চারা বানাবো। তো মাছের ক্ষেত্রে কোনো মানুষকে দেখছেন নিজ উদ্যোগে বলতে এই জায়গায় আমরা মাছ ধরবো না, খাবো না, এটা থাকুক? আমরা মৎস্য অধিদপ্তর সেই চেষ্টাটি করছি যে সব মাছ আজকে খেয়ে ফেলে আগামীতে কি পাবো, একটা জায়গা থাকুক, বাঁশ টাস গেড়ে পতাকা টতাকা উড়াই দিয়ে মানুষকে বলি এই জায়গার মাছটা ধরিও না ভাই, এটা থাক, কয়টা মাছ এখানে থাকুক, এটা ডিম দিবে, ফোনা দিবে, আগামীতে খাইও। এটা কি ভালো না? কি মনে হচ্ছে আপনাদের, ভালো না এগুলো?
অবশ্যই।
আমরা চেষ্টা করতেছি, এটাকে আমরা অভয়াশ্রম বলি।
মানে নির্ভয়ে মাছ যেন এই জায়গায় থাকবে, অভয় আশ্রম। এটা আগে পশু পাখিদের জন্য ছিল অভয় আশ্রম, এখন আমরা এই জায়গায় মাছের জন্য এরকম অভয় আশ্রম করার চিন্তা করছি। এরপরেও মানুষের জন্য পারা যায় না, মানুষ কিন্তু এগুলো রাখে না, মানে না। মানুষ এরকম, মানুষের ভিতরে এখন এমন পৈশাচিক আনন্দ পায়, মানুষ মানুষকে মেরেও তো মজা পায়। দেখেন, দেখি না ফেসবুকে ভয়ঙ্কর ভাবে মানুষকে মারে, মারে বেটা মারতে চাইছিস মারি ফেলা গুলি একটা মেরে, কিন্তু মানুষ এভাবে মারবে না, মানে থেতলায় থেতলায় মারবে, রক্তাক্ত করে বিষাক্ত করে মারবে। মানুষ আমরা দেখেন আমরা কি অসুস্থতার দিকে যাচ্ছি না একটু? এটা একদম অ্যাবনর্মাল জাতির মধ্যে পরিণত হচ্ছে। আমরা সবার কিছু বলবো না, সবকিছু বলার এখতিয়ার আমাদের নেই। আমরা আমাদের মাছের কথাটা বলবো। মাছের ক্ষেত্রে আপনাদের মমত্ববোধ আসতে হবে, প্রাকৃতিক জলাশয়কে সংরক্ষণ করতে হবে, বিলগুলোকে রাখতে হবে, খালগুলোকে। মাছের পোনা আমরা নিধন করব না। আমরা যদি মাছকে বাড়তে দিই তাহলে এক একটা মাছ অনেক পোনা দেয়। আমরা 1 কেজি রুইর রেণু থেকে আমরা প্রায় 2 লাখ 2.5 লাখ পোনা পেতে পারি রুই কাতলের পোনা থেকে। আমরা যদি দেশি প্রজাতির অন্যান্য মাছ রক্ষা করি, শিং মাগুর, এগুলো খুব সুন্দর, এগুলো পেটে ডিম এসে যায়, এই শিং মাগুরের প্রাকৃতিক ভাবে। কই মাছ, এই যে পুঁটি মাছ লাল কালার হয়ে যায়, সুন্দর হয়ে যায় না? আমরা মানুষ নির্বিচারে ধরে ফেলি, ওই সময় লাল লাল পুঁটি মাছগুলো ধরে ফেলি। কেন বাবা এটা না খেলে কি আমাদের এ হবে? আমরা হয়তো সরকার সব জায়গায় ব্যান পিরিয়ড করি না, আমরা হয়তো ইলিশ মাছ বেশি দামি দেখে আমরা ইলিশের জন্য বছরের একটা পিরিয়ড যে ইলিশ মাছ ধরিও না, প্রচার প্রচারণা করি। আমরা এখনো পুঁটি মাছের জন্য শুরু করিনি, একদিন মনে হয় করতে হবে, কই মাছের জন্য করতে হবে, করতে হবে না? শোলটাকের জন্য করতে হবে। আমরা এখানে যারা কষ্ট করে আসছি, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমি দৃঢ়ভাবে মনে করি আপনারা মাছের লোক, এবং কথাবার্তা সেরকমই মনে হচ্ছে মাছের লোক না সবাই? মানে আমরা মাছ, কেউ মাছ ধরি, কেউ ব্যবসা করি, কেউ মাছের খাদ্য বানাই, খাদ্য বিক্রি করি, কেউ হ্যাচারির সাথে কানেকশন, মোটামুটি মাছের সাথে আমরা, তাই না? আমরা কানেকশন মাছের চাকরি করি, আমরা সবাই মৎস্য পরিবার নাকি? আমরা চেষ্টা করবো আমাদের মৎস্য সম্পদ যেন টিকে থাকে। আমাদের এই ভাবনাগুলো সবাই ভাববে না, যে কৃষির সে কৃষিটাই ভাববে, যে রাস্তাঘাটে চিন্তা করবে রোডস এন্ড হাইওয়েজ, যে এলজিইডির কাজ করবে, সে তার এতগুলোর দরকার নাই, তা আপনার খালিটা মরে যাক সেটা চিন্তাও করবে না, সে খালের মধ্যখানে কিভাবে রাস্তা একটা বানানো যায় সে চিন্তা করবে এটা। কিন্তু আমরা যারা মাছের মানুষ, আমরা শুধু আমাদের মাছটা কিভাবে রক্ষা আমরা এটা চিন্তা করবো নাকি? আপনারা যদি একটু অনুভূতি জাগে আমরা সফল হব। এবার আমি আরেকটা প্রসঙ্গ, যেমন চাষের, যেহেতু আমাদের ময়মনসিংহ জেলাটা চাষের জন্য অত্যন্ত বিখ্যাত জেলা, বাংলাদেশে 1 নম্বর পর্যায়ে আছে। আমরা বারবার বলি, আমরা ভালো জিনিস বারবার বলতে হয়, গর্বের সাথে বলতে হয় নাকি? তো প্রচার পায়। বাংলাদেশে কালচার চাষ এই পর্যায়ে আর নাই।
প্রায় 3,25,000 মেট্রিক টনের মতো এই শুধু ময়মনসিংহ জেলায় হয়। আর টোটাল আমাদের উৎপাদন হলো 3,45,000 মেট্রিক টন। ওই যে খাল বিল দিয়ে প্রায় 19 থেকে 20,000 মেট্রিক টন, আর বাকি যে 3,20,000 মেট্রিক টনের মতো হলো আমাদের এই চাষ। বাংলাদেশে আর কোনো জেলায় এত চাষ হয় না। এখানে অনেক খামার আছে, প্রচুর খামার, সবার প্রত্যেক এলাকায় প্রচুর চাষ দেখি, মাছের খামার দেখি। কিন্তু এখান থেকে মাছ কিন্তু আবার বিদেশেও যায় না। যে চাষ করি সেটা দেশীয় বাজারে, দেশীয় বাজারে অনেক সময় ভালো দাম পাওয়া যায় না। আমাদের বর্তমানে যে উচ্চ মূল্য খাদ্যের, প্রচুর দাম, 1 কেজি খাবে 100-র উপরে, সারের দাম, বিদ্যুতের বিল আছে, শ্রমিক আছে, অনেক খরচ না? সব খরচ পোষায় আমাদের চাষিরা কিন্তু খুব বেশি লাভবান হয় না। চাষিরা যে একেবারে খুব কোটিপতি হয়ে গেছে এমনও না। তো এখানে আমাদের কি করে না, আমরা মৎস্য অধিদপ্তর আমরা চিন্তা করছি যে আমাদের চাষিরা যদি বাইরে এক্সপোর্ট করতে পারতো বিদেশে, বিদেশে মাছের কিন্তু অনেক দাম। কারণ হলো এই মাছটা, এই মাছের যে প্রোটিন, সবচেয়ে শ্রেষ্ঠ প্রোটিন, মাংস, ডিম, দুধ, কোথাও এত ভালো প্রোটিন নেই। সেজন্য আমরা যদি এই বিদেশে এই মাছটা এক্সপোর্ট করতে চাই, তাহলে আমাদের কতগুলো নিয়ম কানুন মেনে করতে হবে। বিদেশে কিন্তু আপনার যেখানে সেখানে জিনিস ওরা আবার খায় না, মাছ হোক আর যেই হোক, যত ভালো জিনিস হোক, তারা আগে এগুলো পরীক্ষা করবে, মানব স্বাস্থ্যের জন্য হুমকি না, এটা বিশুদ্ধ, এটা স্বাস্থ্যকর, তাহলে ঠিক আছে। তারা অনেক পরীক্ষা টরীক্ষা করবে এবং তারা এইটার মানে কোন জায়গার মাছ, কোন এলাকার মাছ, এগুলো জানতে চাই, কোন দেশের মাছ, কোন ফ্যাক্টরি পাঠাইছে, তারা কার কাছ থেকে নিছে, তারা কার কাছ থেকে নিছে, উৎস জানতে চাই। তাইলে আমাদের কিন্তু এরকম উৎসের জানার কোনো বিষয় না। আমাদের বাজারে যে কোনো জায়গা থেকে মাছ আসলে আমরা কিনি, মাছ হলে এলো। মাগুর মাছ আমরা কখনো জানতেও চাই না এই মাছটা কোন জায়গার, জানতে চাই? বাজারে মাগুর মাছ, কই মাছ দেখলেই কিনি। কিন্তু এটা যে ড্রেনে নর্দমার মাছ কিনা, আমরা কি জানি এগুলো? এই যে পায়খানা খেয়ে বড় হয়েছে না হাঁস মুরগির বিষটা খেয়ে বড় হয়েছে, জানতে চাই না বিধায় কি হচ্ছে এখন আমাদের প্র্যাকটিস। আপনি খুব সুন্দর ভালো মনোরম একটা পরিবেশে পাঙ্গাস মাছ করছেন, বাজারে পাঙ্গাস মাছ আসছে, সম্পূর্ণ গরুর নাড়ি ভুঁড়ি খাওয়াইছে, পচা জিনিস খাওয়াইছে। আমরা কি জিজ্ঞেস করছি যে আপনাকে নাড়ি ভুঁড়ি খাওয়ানো পাঙ্গাস এটা? আমরা জিগাই এটা? জিগাই না, কারণ আমাদের এখন ওই পর্যায়ে আমরা যাই নাই। আমরা যে ক্রেতা, আমরা যে মাছের যে কনজিউমার, মৎস্য খাই, মাছ খাই, আমরা এত জ্ঞানী এখনো হই নাই, এত সচেতন আমরা হই নাই। তার জন্য আমরা যা পাই তাই খাচ্ছি। বিদেশিরা এভাবে খাবে না, ওরা একটা ভালো পরিবেশ থাকতে হবে। ভালো পরিবেশ থাকবে, যে পরিবেশ থেকে ন্যূনতম কোনো ঝুঁকি নাই, মানব স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর কোনো সমস্যা নেই। এখানে অনেক সমস্যা হতে পারে, কেমিক্যাল থাকতে পারে, এখানে মাইক্রো অর্গানিজম, রোগ জীবাণু থাকতে পারে।
সব ঠিক আছে। এরপরে থাকতে পারে এখানে ইট পাথর থাকতে পারে, পেরেক থাকতে পারে। একবার বাংলাদেশ থেকে চিংড়ি গেছিল অনেক আগে, চিংড়ির ভিতরে বাংলাদেশের ব্যবসায়ীরা এমন চালাক, ওজন বাড়ানোর জন্য ওরা লোহার টুকরা পর্যন্ত ঢুকাই দিছে। মনে করছে যে এগুলো পার পেয়ে যাবে, এত সোজা। মেটাল ডিটেক্টর আছে না, বন্দরেই ধরা পড়ে বাংলাদেশি কনসাইনমেন্ট পাঠিয়ে দিছে। ওই থেকে এমন একটা বদনাম উঠছে। এটা কি সবাই করে? করে না। কোন এক বজ্জাত করছে কাজটা, কিন্তু সবার পুরো দেশের উপর বদনাম হয়ে গেছে। বাংলাদেশ বরাবর কয়েক বছর, প্রায় 4-5 বছর ইউরোপে চিংড়ি পাঠাতে পারেনি, একটা দেশের বদনাম হয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে এটা হলো, ওটা হলো আপনার ফিজিক্যাল হ্যাজার্ড, মানে আমরা যেরকম বলি কেমিক্যাল মেডিসিনের কারণে সমস্যা, রোগ জীবাণুর কারণে সমস্যা, আর এটা হলো ফিজিক্যাল সমস্যা। মাছ চাষ ক্ষেত্রে এই তিনটা সমস্যা যেন না থাকে, সুন্দর পরিবেশে মাছটা চাষ করা হয়, ভালো জায়গা থেকে রেণু আনতে হবে, ভালো হ্যাচারি থেকে পোনা আনতে হবে, রেণু আনতে হবে, ভালো পোনা বিক্রেতার কাছ থেকে আনতে হবে, তারপরে ভালো মাছ, ভালো জিনিস খাওয়াইয়া মাছ বানাইছি। কোনো এখানে মলমূত্র নাই, কোনো মানুষের কিছুই পড়ে না, গরু বাছুরের বিষ্ঠা পড়ে না, বাইরের কোনো পানি ঢুকে না। উত্তম একটা পরিবেশে উত্তম পদ্ধতিতে আমি মাছ চাষ করছি। ওভারডোজে কোনো মেডিসিন ব্যবহার করি নাই। এগুলো হলো ভালো মাছ। তাহলে আমরা যখন এই ভালো মাছ উৎপাদন করতে পারবো, তখন এই বাইরে আমরা পাঠাতে পারবো। এখন আপনার এই মাছে আমি সার্টিফিকেট দিতে পারতেছি না, যেদিন সার্টিফিকেট দিতে পারবো এটা ভালো, সেদিন বাইরে যাবে। বাইরে যাওয়া মানে হলো অনেক বৈদেশিক মুদ্রা অর্জন হবে, দেশের লাভ হবে, আপনারাও লাভবান হবেন। তাহলে মাছ চাষে যেহেতু অগ্রগামী জেলা আমরা ময়মনসিংহ, তাহলে উত্তম মৎস্য চাষ অনুশীলনের আমাদের ময়মনসিংহ হওয়া উচিত, তাই না?
জি।
আপনাদের কি মনে হয়?
অবশ্যই।
যেহেতু আমরা মাছ চাষ করে আসছি আগ থেকে, তাহলে উত্তম মৎস্য চাষ তো আমরা আগে শুরু করব এবং এটা ব্র্যান্ড হয়ে যাবে, ময়মনসিংহ জেলার মাছ সেরা মাছ। সেজন্য আমরা এই প্রচার প্রচারণাগুলো বেশি করব যে উত্তম পদ্ধতিতে মাছ চাষ করব এবং আমাদের যত খামার আছে এগুলোকে সরকারিভাবে আমরা নিবন্ধনের আওতায় নিয়ে আসবো। তালিকা থাকবে আমাদের কতগুলো, ধরেন 50,000 খামার আমাদের, 50,000-এরই তালিকা থাকবে জেলা উপজেলায়, লিস্টেড লোক থাকবে। কেমিক্যাল ব্যবহার করতে আমাদের হিসাব নিকাশ করে ব্যবহার করবো, ওভারডোজে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবো না। এখন অনেক ওষুধ বিক্রেতা প্রতিষ্ঠান আছে প্রচুর, তাদের ডাক্তারের অভাব নেই। এই ডাক্তাররা তাদের ওষুধ বিক্রির জন্য অনেক কিছু আপনাদের কাছে সেল করবে, এই এটা দেন, এটা দিলে মাছ খুব দ্রুত বাড়বে, এটা দিলে আপনার পানির উর্বরতা বাড়বে, এগুলো বলে না, বলে আপনাদেরকে ঠকাবে। আমরা এসব ওষুধের ডাক্তাররা এই অবৈধভাবে বিধিবদ্ধহীনভাবে এত যেন না বিক্রি করতে পারে, আমরা সেই সচেতন করছি আমাদের মৎস্য চাষিদেরকে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে আপনাদেরকে আমরা যে আমাদের সিনিয়র উপজেলা মৎস্য দপ্তর কর্তৃক এই যে প্রোগ্রামে আয়োজন করা হয়েছে এবং আপনাদেরকে উপস্থিত করছেন উনি, ওনাকেও ধন্যবাদ দিই এবং আপনাদেরকেও ধন্যবাদ দিই, অনেক মনোযোগ দিয়ে কথাগুলো শুনতেছেন। যেহেতু আমরা তো অনেক কিছুই তো শুনি, আমরা নাটক দেখি, সিনেমা দেখি, চায়ের দোকানে আড্ডা দেই, বন্ধু বান্ধবের সাথে অনেক সময় ব্যয় করি। আমরা না হয় 2টা 4টা ঘন্টা আজকে মাছ নিয়ে একটু গল্প টল্প শুনলাম, কথাবার্তা শুনলাম, নাকি?
জি, অবশ্যই।
এভাবে আমরা চিন্তা করবো, ঠিক আছে? সেজন্য আপনারা অনেক কষ্ট করে ধৈর্য সহকারে এগুলো আজকে শোনার জন্য অপেক্ষা করছেন, অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনারা আমাদের লোক, সেজন্য আমাদের আবদারের জায়গা আছে, বুঝতে পারছেন? আর আমাদের এখানে এক ভাই তার মাছের পরামর্শের জন্য চেয়েছেন। আপনারা করবেন কি, আমরা এটা বুঝি কম যে কোথায় কোন সেবাটা পাওয়া যাবে, এটাও আমরা জানি না। কার কাছে কোথায় জন্য, ঋণের জন্য কার কাছে যেতে হবে, চিকিৎসার জন্য কোথায় যেতে হবে, আমরা এগুলো জানি না। আমরা যারা মাছ চাষি, আমরা সবাই কি করব, যার যার উপজেলায় একটা মৎস্য অফিস আছে, বেসরকারি যে কোনো ওষুধ বিক্রেতা, খাদ্য বিক্রেতা, তার ব্যবসা তো লাভের এক ব্যাপার আছে। সরকারি প্রতিষ্ঠানে কোনো লাভের চিন্তা নেই। আমাদের লাভের কিছু আছে? আমাদেরকে তো সরকার বেতন দিচ্ছে, আমাদেরকে রাখছে আপনাকে পরামর্শ দেওয়ার জন্য, আপনার ভালো মন্দ দেখার জন্য। হ্যাঁ, আমাদের মানুষ কম, কম হলেও এই কম দিয়ে আপনাকে আমি সাপোর্ট দেবো, বুঝতে পারছেন? আপনি যদি আসেন, আমাদের পরামর্শ নিতে চান, আমাদের প্রত্যেকে এগুলো আমরা জানতে হবে। প্রত্যেক উপজেলায় উপজেলা মৎস্য অফিস আছে না একটা? আপনারা যারা সদর উপজেলায়, সদর উপজেলার মৎস্য অফিস আছে, সেখানে উনি মৎস্য অফিসার, ওনার সহকারী মৎস্য অফিসার, ওনার ফিল্ড অ্যাসিস্ট্যান্ট খুবই ভালো। আপনারা কখনো গেছেন ওনাদের কাছে?
জি।
যাবেন, ওনারা খুবই আন্তরিক, আপনার সমস্যা শুনবে, কি করা যায় আপনাকে একটা ভালো পরামর্শ দেবে। ওনাদের কোনো প্রফিটের চিন্তা নেই, কোনো কিছু বিক্রির কোনো টেনশন নাই যে আমি কথা বলে আমার এই ওর মেডিসিন বেচতে হবে, আছে এরকম না, একেবারে আপনাকে উপযুক্ত পরামর্শটি দেবেন। তাহলে যেনার প্রবলেম, 1 লাখ পাঙ্গাসের পোনা মারা গেছে, এখানে কিন্তু দেখেন ইনস্ট্যান্টলি আমরা এখন একটা জিনিস বলতে পারি না, এটা দেখতে হবে, আপনার পরিবেশ দেখতে হবে, আপনার পুকুর দেখতে হবে, ওভার ডেন্সিটি হয়েছে কিনা, পানির সমস্যা হয়েছে কিনা, নানাবিধ প্রবলেম থাকে মাছের, তাই না? সেজন্য আপনারা সময় করে নিজ খরচে ওনাদেরকে একটু নিয়ে যাবেন, কষ্ট করে কষ্ট করে নিয়ে এগুলো দেখাবেন। দেখালে হবে কি, আপনার অনেক বড় লোকসান থেকে বেঁচে যাবেন, আপনাকে সহযোগিতা করবে। ব্যাংক ঋণের জন্য উনি ওয়ে বের করে দিবে, ব্যাংকের সাথে পরিচয় করাই দিবে, আপনার আরো সমস্যার ক্ষেত্রে উনি সমাধান করার ওয়ে বের করবে, ঠিক আছে? তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, মানে এবং আয়োজক যারা আছেন, এই সুন্দর মনোরম পরিবেশ আমার কাছে খুব ভালো লাগছে, একটা সুন্দর পরিবেশ, বাতাস আছে গাছের নিচে। তো আমরা সবাই অনেকক্ষণ এখানে বসেছিলাম, সবাইকে ধন্যবাদ জানিয়ে। এবং আমাদের এই মৎস্য সপ্তাহ, জাতীয় মৎস্য সপ্তাহ, আমরা এবার স্লোগানও রেখেছি যেটা, অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। এই জিনিসটা বেশি বেশি যেন মানুষের ভিতরে ঢুকে, সেজন্য এই স্লোগানটা দেওয়া হয়েছে। এবং আমরা সবাই এই জাতীয় মৎস্য সপ্তাহের মাধ্যমে সবাই সচেতন হব, দেশকে দেশি মাছে ভরে দিব।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।